তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু এই দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে ডব্লিউপি এক্সাইজ কনস্টেবলে হিউজ সংখ্যক শূন্যপদে কর্মী নিয়োগের জন্য একটা বিরাট বড় অফিসিয়াল নোটিফিকেশন কিন্তু খুব শীঘ্রই প্রকাশিত হতে চলেছে। অলরেডি এই বিষয়ের ওপরে আজকে আমাদের পনেরো চার দু হাজার চব্বিশ তারিখে সপ্তাহের প্রথম দিনই চাঞ্চল্যকর কিছু অফিসিয়াল তথ্য কিন্তু কালেক্ট করতে পেরেছি। তাই এই ভিডিওটির মাধ্যমে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই বিষয়টাকে একটু ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করুন। যারা মূলত ডব্লিউপি কনস্টেবলের ক্যান্ডিডেট রয়েছেন, অলরেডি ডব্লিউপি কনস্টেবলে যারা ফর্ম ফিল আপ করেছেন দু হাজার চব্বিশে, তার সাথে সাথে যারা কেপি কনস্টেবলের ফর্ম ফিল আপ করে দিয়েছেন, তারা সকলেই কিন্তু ফ্রেন্ডস অবশ্যই আরও একবার এই নতুন নিয়োগের জন্য আপনারা একটু প্রস্তুত হয়ে যান। তার কারণ কিন্তু আপনাদের ডব্লিউপি কনস্টেবল, কেপি কনস্টেবলের পাশাপাশি এই এক্সাইজ কনস্টেবল বা এক্সাইজ ডিপার্টমেন্টেও কিন্তু ফ্রেন্ডস আমাদের নতুন করে হিউজ সংখ্যক শূন্যপদে নিয়োগের একটা দারুণ অপরচুনিটি কিন্তু আসছে রাজ্যের প্রত্যেকটা চাকরি প্রার্থীদের জন্য। অলরেডি এই মুহূর্তে দাঁড়িয়ে যে চাঞ্চল্যকর আপডেট পাওয়া যাচ্ছে, অলরেডি আপনাদের নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের জন্য যাবতীয় ডেটাবেস তৈরির কাজ কিন্তু পিআরবি শুরু করে দিয়েছে। খুব শীঘ্রই এই নিয়োগের ফুল নোটিফিকেশন অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রকাশিত হবে। তারপরে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন ফর্ম জমা নেওয়ার প্রক্রিয়া কিন্তু শুরু করতে চলেছে পিআরবি, অর্থাৎ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড। তো আপনাদেরকে এটাই বলতে চাইছি, যারা মূলত দীর্ঘদিন ধরে সেই গত বছর থেকে শুনে এসেছেন যে আমাদের এক্সাইজ ডিপার্টমেন্টে আবারও নতুন করে হিউজ সংখ্যক শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে, এই খবরটা যারা গত বছর থেকে শুনে এসেছেন তবে নোটিফিকেশন পাচ্ছেন না বলে অনেকেই হতাশার মধ্যে রয়েছেন, তাদের জন্য কিন্তু হতাশার দিন এবার শেষ হতে চলেছে। সম্পূর্ণরূপে হতাশার দিন শেষ হতে চলেছে। আপনাদের জন্য কিন্তু দুর্দান্ত কিছু অফিসিয়াল নোটিফিকেশন কিন্তু প্রকাশিত হতে চলেছে খুব শীঘ্রই পিআরবির অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তো এই মুহূর্তে যে চাঞ্চল্যকর আপডেট সেটা আপনাদেরকে একটু পরিষ্কার করে বলে দেওয়ার চেষ্টা করি যে আপাতত যারা মূলত ডব্লিউবিপির কনস্টেবলের ক্যান্ডিডেট রয়েছেন, কেপি কনস্টেবলের ক্যান্ডিডেট রয়েছেন, তারা সকলেই প্রস্তুত হয়ে যান। আগামীতে খুব শীঘ্রই আসতে চলেছে আমাদের কিন্তু এক্সাইজ ডিপার্টমেন্টে কনস্টেবল নিয়োগের নোটিফিকেশন। পিআরবি খুব শীঘ্রই নোটিফিকেশন প্রকাশ করবে। এখনও পর্যন্ত অফিসিয়াল কোনো নোটিফিকেশন আসেনি, এখনও পর্যন্ত অফিসিয়াল কোনো ডেটা ক্যালেন্ডার বা কোনো ডেটাবেস প্রকাশ্যে আসেনি। তবে পারিপার্শ্বিক যা খবর পাচ্ছি বা বিশেষ সূত্রের যা আপডেট সেটা আপনাদেরকে একটু পরিষ্কার করে জানিয়ে দেওয়ার চেষ্টা করি যে অবশ্যই সকলে কিন্তু প্রস্তুত হওয়া শুরু হয়ে যান। তার কারণ হচ্ছে প্রস্তুতি নেওয়া তো আপনারা এখন থেকে শুরু করে দিয়েছেন। অলরেডি যারা ডব্লিউপি কনস্টেবলের ফর্ম ফিল আপ করেছেন, কেপি কনস্টেবলের ফর্ম ফিল আপ করেছেন, তারা তো প্রস্তুতি নেওয়া এখন থেকে শুরু করে দিয়েছেন। তাই আপনারা কিন্তু অবশ্যই মনোযোগ সহকারে প্রস্তুতি নিন, প্রিপারেশনটা কন্টিনিউ করতে থাকুন। তার কারণ হচ্ছে আপনাদের জন্য হিউজ সংখ্যক শূন্যপদে আবারও কিন্তু আমাদের এক্সাইজ ডিপার্টমেন্টে প্রচুর কর্মী নিয়োগের জন্য নোটিফিকেশান আসতে চলেছে। এই মুহূর্তে চাঞ্চল্যকর আপডেট সবেমাত্র আজকের ডেটে কালেক্ট করতে পেরেছি। পরবর্তীতে এই টপিকের উপরে আরও বিস্তারিতভাবে ইনফরমেশন কালেক্টের চেষ্টা করছি, সেগুলো যখনই জানতে পারবো সেগুলো একে একে আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো যারা নতুন রিক্রুটমেন্টে ক্যান্ডিডেট রয়েছেন, চ্যানেলে এখনও ফার্স্ট টাইম ভিজিট করেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ আপনাদের এই রিক্রুটমেন্টের নোটিফিকেশন প্রকাশ থেকে শুরু করে ফাইনাল জয়েনিং পর্যন্ত যাবতীয় লেটেস্ট আপডেট সব কিন্তু আমাদের চ্যানেল থেকে নিয়মিত আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হবে। তো সেক্ষেত্রে সম্পূর্ণ ফ্রি অফ কস্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আশা করি পরবর্তীতে কিছুটা হলেও লাভবান হবেন আমাদের চ্যানেল থেকে। তো এটুকুই বলার ছিল। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।